আমি আমাদের সোশ্যাল ফেব্রিকের আলাপ করব, যা হাজার হাজার শতাব্দীর ভিতর দিয়ে গড়ে উঠছে। সেই সোশ্যাল ফেব্রিক নষ্ট হয়ে যায়। কি সেটা? সেটা ভয়ঙ্কর একটা বিষয়। বোন ভাইয়ের চাইতে ধর্মীয় বিধান অনুসারে পিতার সম্পত্তি কম পায়, এটা অঙ্কের হিসাব। কিন্তু সেই কম পাওয়াটা বহুগুণে বাইরে যায় একটা সামাজিক ঘটনা, একটা সোশ্যাল ইঞ্জিনিয়ারিং। আমাদের সমাজে মায়ের পরে একজন ছেলের কাছে সবচেয়ে মূল্যবান সম্পর্কটা কোনটা? কোনটা? মামা। দুইবার মা ডেকে আমরা এই মামার সম্পর্কটা তৈরি করি। আমি যে আবদার এমনকি মায়ের কাছেও করতে পারি না, সেই আবদার আমাদের কাছে মামার কাছে করতে পারি। মামার বাড়ির আবদার এটা বলি না, এটা কি মামার বাড়ি পাইছো এটা বলি না। এটা কেমনি আসে? ওই সোশ্যাল ইঞ্জিনিয়ারিং এর জন্য যেই অতিরিক্ত সম্পত্তি পায় মামা, তার কারণে এমন একটা মধুর কেমিস্ট্রি মামার উপরে পড়ে যে মামার সম্পত্তির উপরে, মামার বাড়ির উপরে ভাগনার একটা আলাদা অধিকার জন্ম।